বলো, ভালো আছো? নাম কি? খাবার এনেছি, ধরো। হ্যাঁ, জলটা রাখো। খাবার এনেছি, খাও না, অল্প করে খাও। হ্যাঁ, খাও খাও, নাও জল লাও, হাত ধো। খিচুড়ি এনেছি, খাও খাও, হাতটা ধো। মামা প্লেট হতে আছে তো। নাম কি? হ্যাঁ, রাহুল গান্ধী। বাড়ি কোথায়? এদিকে ঘুরে বসো, হাতটা ধো। দেখো, হাত ধোবো, হয়ে যাবে তো? খাও, জল রাখো, খেয়ে সাইডে পাতা ফেলে দেবে।